আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালুয়া অর্থ মিষ্টি, ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মাতরুজ অর্থ ভরা, আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ফাদি অর্থ খালি, মাতরুজ অর্থ ভরা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। খাসারা অর্থ ক্ষতি, আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। এথাক অর্থ হাসি, আরবিতে হবে এথাক, বাংলা অর্থ হাসি। এপকি অর্থ কান্না, আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, খাসারা অর্থ ক্ষতি, এথাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প, আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প, নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি, আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এটা কোম্পানি। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইনতা মহেলু অর্থ তুমি সুন্দর না, আরবিতে হবে ইনতা মহেলু, বাংলা অর্থ তুমি সুন্দর না। ইনতা হেলু অর্থ তুমি সুন্দর, আরবিতে হবে ইনতা হেলু, বাংলা অর্থ তুমি সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি, শরিকা অর্থ কোম্পানি, ইনতা মহেলু অর্থ তুমি সুন্দর না, ইনতা হেলু অর্থ তুমি সুন্দর।
হেনা উস্তাক অর্থ এখানে নোংরা। আরবিতে হবে হেনা উস্তাক, বাংলা অর্থ এখানে নোংরা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। তাওইলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওইলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হেনা উস্তাক অর্থ এখানে নোংরা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। কুরসি অর্থ চেয়ার। তাওইলা অর্থ টেবিল। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। তুফা সাজার অর্থ আপেল গাছ। আরবিতে হবে তুফা সাজার, বাংলা অর্থ আপেল গাছ। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। আরবিতে হবে হাদা লাজিজ, বাংলা অর্থ এটা সুস্বাদু। মাফি নাদি অর্থ ডেকো না। আরবিতে হবে মাফি নাদি, বাংলা অর্থ ডেকো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম রাতিব অর্থ বেতন কত। তুফা সাজার অর্থ আপেল গাছ। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। মাফি নাদি অর্থ ডেকো না। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। শিল জেদিদ অর্থ নতুন নিবে। আরবিতে হবে শিল জেদিদ, বাংলা অর্থ নতুন নিবে। ইনতা ইজি অর্থ তুমি আসবে। আরবিতে হবে ইনতা ইজি, বাংলা অর্থ তুমি আসবে। আনাবেদ অর্থ আমার বাড়ি। আরবিতে হবে আনাবেদ, বাংলা অর্থ আমার বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও। শিল জেদিদ অর্থ নতুন নিবে। ইনতা ইজি অর্থ তুমি আসবে। আনাবেদ অর্থ আমার বাড়ি। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আমস অর্থ গতকাল। বোকরা অর্থ আগামীকাল। খাসারা অর্থ ক্ষতি। ফায়দা অর্থ লাভ। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমার লাগবে। আলহিন অর্থ এখন। বাররা অর্থ বাহিরে। ইজাজা অর্থ ছুটি।
আনা এবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনা এবি, বাংলা অর্থ আমি চাই। রাতিব জিয়াদা অর্থ বেশি বেতন। আরবিতে হবে রাতিব জিয়াদা, বাংলা অর্থ বেশি বেতন। হাদা মো কাফি অর্থ এটা যথেষ্ট না। আরবিতে হবে হাদা মো কাফি, বাংলা অর্থ এটা যথেষ্ট না। কুলো আগ্রাত গালি অর্থ সব জিনিসের দাম বেশি। আরবিতে হবে কুল্লু আগ্রাত গালি, বাংলা অর্থ সব জিনিসের দাম বেশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা এবি অর্থ আমি চাই। রাতিব জিয়াদা অর্থ বেশি বেতন। হাদা মো কাফি অর্থ এটা যথেষ্ট না। কুলো আগ্রাত গালি অর্থ সব জিনিসের দাম বেশি। মাফি ফায়দা অর্থ লাভ নাই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নাই। মুমকিন বোখরা অর্থ সম্ভবত কাল। আরবিতে হবে মুমকিন বোখরা, বাংলা অর্থ সম্ভবত কাল। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। আরবিতে হবে ইনতা হাতছেল, বাংলা অর্থ তুমি পাবে। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ফায়দা অর্থ লাভ নাই। মুমকিন বোখরা অর্থ সম্ভবত কাল। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। আলহিন রোহ অর্থ এখন যাও। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। হাওয়া অর্থ বাতাস। গুমাস অর্থ কাপড়। দিজাস অর্থ মুরগি। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খামসা অর্থ পাঁচ। গেদিম অর্থ পুরাতন। সুক অর্থ বাজার। উক্তি অর্থ বোন। সাল্লাহাদা অর্থ এটা মেরামত করো। আরবিতে হবে সাল্লাহাদা, বাংলা অর্থ এটা মেরামত করো। কাম আদি ফুলুস অর্থ কত টাকা দিবেন। আরবিতে হবে কাম আদি ফুলুস, বাংলা অর্থ কত টাকা দিবেন। কাম এবি অর্থ কত চাও। আরবিতে হবে কাম এবি, বাংলা অর্থ কত চাও। আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো টাকা। আরবিতে হবে আলফ খামসা মিয়া, বাংলা অর্থ পনেরোশো টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাল্লাহাদা অর্থ এটা মেরামত করো। কাম আদি ফুলুস অর্থ কত টাকা দিবেন। কাম এবি অর্থ কত চাও। আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো টাকা।
জিপ শাহি অর্থ চা দাও। আরবিতে হবে জিপ শাহি, বাংলা অর্থ চা দাও। সুক্কার ওয়াসাদ অর্থ চিনি মিডিয়াম। আরবিতে হবে সুক্কার ওয়াসাদ, বাংলা অর্থ চিনি মিডিয়াম। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। সুরা সুরা গুম ইনতা অর্থ তুমি তাড়াতাড়ি উঠবে। আরবিতে হবে সুরা সুরা গুম ইনতা, বাংলা অর্থ তুমি তাড়াতাড়ি উঠবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিপ শাহি অর্থ চা দাও। সুক্কার ওয়াসাদ অর্থ চিনি মিডিয়াম। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। সুরা সুরা গুম ইনতা অর্থ তুমি তাড়াতাড়ি উঠবে।